আপনি একবার ভাবতে পারেন, যদি মুশফিকুর রহিমের, নাজমুল হোসেন শান্তর যদি সেঞ্চুরিটা না হইতো এবং লিটন দাসের 90 রানের ইনিংসটা যদি না হইতো, তাহলে বাংলাদেশ আমার মনে হয় হয়তো বা 250 থেকে 300 রানের ভিতর অল আউট হইতো নিঃসন্দেহে। কারণ বাংলাদেশের ব্যাটিং যদি দেখে থাকেন ফার্স্ট দিকে এবং লাস্টের দিকে এসে, হ্যাঁ, 45 রানে 3 উইকেট নাই, বাংলাদেশের টপ অর্ডার ধ্বংস মাত্র 45 রানে। এবং লাস্ট দিকে দেখেন 26 রানে বাংলাদেশের 5 উইকেট নাই। এই ধরনের ব্যাটিং করে বাংলাদেশ হয়তোবা 250 থেকে 300 রানের উপরে করতেই পারতো না, নিঃসন্দেহে করতে পারতো না। বাংলাদেশের এই ব্যাটিং দেখে এইটাই মনে হচ্ছে। হ্যাঁ, আর যদি এই লিটন দাস না নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিমের এই ইনিংস তিনটে যদি না থাকতো, ভালো এই ইনিংস তিনটে যদি না থাকতো, তাহলে নিঃসন্দেহে বাংলাদেশের হয়তোবা বাংলাদেশ ইনিংস ব্যবধানে হারতে পারতো। এখন হয়তোবা আমাদের সামনে সুযোগ আছে ম্যাচ ড্র করার। আমরা যদি নাও জিততে পারি, হ্যাঁ, আমরা যদি নাও উইন করতে পারি, তাহলে আমাদের সামনে সুযোগ আছে ম্যাচ ড্র করার, যদি সেকেন্ড ইনিংসে বাংলাদেশ ভালো ব্যাটিং করতে পারে। আর যদি 100-200 রানে যদি অল উইকেট যায়, তাহলে বাংলাদেশ হয়তোবা এই ম্যাচ হারার সম্ভাবনা আছে নিঃসন্দেহে। কারণ বাংলাদেশে সেই ধরনের পেশা আছে যে বাংলাদেশ 200-250 রানে অল উইকেট যাওয়ার খুব সম্ভাবনা আছে। কারণ বাংলাদেশ তো কোনো হয়তোবা একটা ইনিংস ভালো খেলেছে, তাদেরকে তারা নিজেদেরকে হারিয়ে খুঁজবে। হ্যাঁ, তাই বাংলাদেশকে নিয়ে কোনো ভরসা করা যায় না যে বাংলাদেশ এই ইনিংসটা ভালো খেলছে যে পরের ইনিংসগুলো ভালো খেলবে। এই ইনিংস আপনি ভালো কিভাবে বলবেন? যদি মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্তর এবং লিটন দাসের এই 90 রানের ইনিংস যদি না খেলতে পারতো তারা, তাহলে বাংলাদেশের এখন হয়তোবা বাংলাদেশের হার ইনিংস ব্যবধানে হতে পারতো নিঃসন্দেহে। আমার মনে হয় এইটাই বাংলাদেশের ব্যাটিংয়ের যে হাল এই মুহূর্তে। অন্ততপক্ষে হয়তোবা আশা করা যায় এই তিনজনের।